তাপপ্রবাহের সতর্কতার মধ্যে হাঁসফাঁস অবস্থা রুখাশুখা জেলা বাঁকুড়ার মানুষের। শনিবার জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। প্রখর রৌদ্রে ঘরবন্দি মানুষ। প্রচণ্ড গরমের দিনগুলির কথা ভেবে বাড়ছে আতঙ্ক।
কত সব ইয়ে হয় মোটামুটি?
তো আমার এই বৃদ্ধ অবস্থা, আমি অন্তত দেখিনি যে চৈত্রের শুরুতে মার্চের মাঝামাঝি অবস্থায় এ ধরনের তাপমাত্রা, প্রচণ্ড আগুন ঝরছে এবং রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে ক্রম ক্রমশ। এখন আমার অনুমান প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা যাচ্ছে এবং প্রচণ্ড দাবদাহ, জল পিপাসা পাচ্ছে মানুষ, জল তৃষ্ণায় ছটফট করছে, জল চাইছে না, এত রোদ কল্পনাও করা যায় না। যারা রোদে আছেন তারা বুঝবেন বাঁকুড়ার কি তাপমাত্রা, কি দাবদাহ।